আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনাদের সামনে একটি মেসেজ শেয়ার করতে চাই। মূলত আপনাদের প্রশ্ন থাকে যে কোরআন হাদিসে কি কাজ হয়, শিরকের জোর বেশি। মূলত এই ব্যাপারটি আপনাদের সামনে একটু বলতে চাই আজ, যে রব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরা প্রদান করেছেন সর্বমোট 114টি। এর মধ্যে রব্বুল আলামিন কুরআনুল কারিমের 17 নম্বর সূরা, সূরা ইসরাতে বলছেন, "ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা।" এই কুরআন মাজিদ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রোগের শেফা, আরোগ্য। তাই এখানে আপনার অবশ্যই অবশ্যই কোরআন এবং হাদিসের মাধ্যম দিয়ে আরোগ্য আছে। যে আরোগ্য, যে কোরআন হাদিস বুঝতে পেরেছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কুরাইশের লোকেরা যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে যেয়ে বলেছিল যে, "আবু বকর, তোমার বন্ধু আজকে কি বলছে জানো তুমি?" তখন আবু বকর বলেছিল, কি বলছে? তা বলছে যে সে আরশে আজিম গেছে, সে জান্নাত জাহান্নাম দেখেছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এক রাত্রের ভিতরে তিনি আবার ঘুরে এসেছেন। তখন বলছে যে সে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এ কথা? তখন বলছে যে হ্যাঁ, তিনি এখনো বসা আছে, তিনি এই কথাই বলেছে। তখন বলছে, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলে, তাহলে এ কথা এক বিন্দুও মিথ্যা নয়, কারণ তিনার কথা আমি এর চেয়েও বড় বড় কথা বিশ্বাস করি। তিনার কথা আমি এভাবে বিশ্বাস করি যে আসমান থেকে ওহী আসে, এ কথা আমি একচিত্তভাবে মেনে নেই যে হ্যাঁ, কথা সত্য। তো এ কথা মেনে নিতে আমি আবু বকর, আমার কোনো অসুবিধে নেই। সেই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে তার পদবি আসছিল যে সিদ্দিক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক উপাধি পান, যে সবচেয়ে বড় সত্যবাদী হিসাবে তিনি আখ্যায়িত হন। তাই কুরআনুল কারিমে আপনি শেফা যদি না থাকে, তাহলে আপনার কোথায় শেফা আছে, আপনি একটু বলতে পারেন? মূলত কোরআন মাজিদেই শেফা থাকে, আরোগ্য থাকে। এখানে বিশ্বাস করতে হয় একচিত্তভাবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার আরোগ্য হবে। আর তা না হলে অনেকেই বলে সূরা বাকারা আমরা ঘরে জ্বালিয়ে রাখলে, চালিয়ে রাখলে জিন শয়তানে আক্রমণ করে। জিন শয়তান তো আক্রমণ করবে, কারণ আপনার তো বিশ্বাস নাই। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ওইভাবে বিশ্বাস করেননি যেভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস করেছিল।
প্রত্যেকেরই ওইভাবেই বিশ্বাস করতে হবে, তাহলে আমরা কোরআন এবং হাদিসের মূল হাকিকত বুঝতে পারবো যে আসলে আল্লাহ রব্বুল আলামিন কি বলতে চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন কোরআন এবং হাদিসে। তাই এটা যদি আপনি ঠিক আক্ষরিক অর্থে বুঝতে চান, তাহলে কোরআন, হাদিস এবং সলফে সালেহিনের বুঝ অনুপাতে আপনাকে বুঝতে হবে। তো আসলে এই বিষয়টি যেরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোনো বাড়িতে যদি সূরা বাকারা তেলাওয়াত হয়, তাহলে ওই বাড়িতে 3 দিন শয়তান আর ঢুকতে পারে না। এই কথার উপরে আপনি দৃঢ় বিশ্বাস রাখবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছে, তখন নিশ্চয় এ কথার 19-20 হবে না, শয়তান নিশ্চিতই আসতে পারবে না 3 দিন। এ কথা চূড়ান্ত সত্য কথা, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য সত্য নয়, মিথ্যা নয়, সত্য এবং 100-তে 100 সত্য। তাই আপনি কোনো সময় এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ রেখেছে রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। তাই তার আদর্শ এমন আদর্শ যে তার কোনো ত্রুটি নাই, তার কোনো ওইভাবে তিনি গুনাহ করেননি। নবীগণ আম্বিয়াগণ কখনো ওই ধরনের গুনাহ করতে পারে না। তাই আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসকে একচিত্তভাবে মেনে নেবেন। একচিত্তভাবে যদি মেনে নিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার আরোগ্য হবে, নিশ্চিতই হবে। কারণ এভাবেই আলহামদুলিল্লাহ আমরা আরোগ্য পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। তাই আপনাদের উদাত্ত আহ্বান জানাই যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস আনুন, ঈমান আনয়ন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভিভাবক। তাই আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর অভিভাবক হয়, তো তার কোনো অসুবিধা থাকতে পারে না, অসুবিধা হতেও পারে না। কারণ রব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরা তালাকের ভিতরে বলছে, ওয়া মাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজা, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে, বিশ্বাস করে, রব্বুল আলামিন নিশ্চয় তার একটি উপায় বের করে দেবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস করুন, ভরসা করুন, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে একচিত্তভাবে মেনে নেন, রব্বুল আলামিন অবশ্যই আপনি শেফা পাবেন কোরআন এবং হাদিস থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছে, যে নিয়ম তরতিব দিয়েছে, ওই নিয়ম তরতিব আপনি একনিষ্ঠভাবে মেনে নেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই শেফা পাবেন। তো ঠিক আছে, আজ লাইভে আলহামদুলিল্লাহ আমরা এতটুকুই বললাম, পরবর্তীতে ইনশাআল্লাহ আরো কিছু বলা যাবে ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নাসরু মিনাল্লাহি ফাতহুন করিব।